Arambagh Lok Sabha কেন্দ্রে ভোট গ্রহণ আগামী 20শে মে। তার আগে প্রচারে চমক আনতে মরিয়া সব দলের প্রার্থীরাই। জোর কদমে চলছে প্রচার। প্রচারে ঢিলে দিতে রাজি নন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। বিজেপি প্রার্থীর সাথে প্রচারের পাশাপাশি নিজে তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করে মাঠে ময়দানে নেমে প্রচারে ব্যস্ত আরামবাগের বিজেপি বিধায়ক। রবিবার মায়াপুর ১ নম্বর অঞ্চলের প্রত্যন্ত এলাকাগুলিতে আরামবাগ লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে বাড়ি বাড়ি প্রচার করছেন বিধায়ক। বাড়ির মহিলাদের বিজেপিকে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন। এলাকার বিজেপি নেতৃত্ব ও কর্মীদের নিয়ে প্রচার করছেন তিনি। এই বিষয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, মানুষের মনে আগে থেকে বিজেপি গাঁথা রয়েছে। এবার আরামবাগ থেকে তৃণমূল একেবারে মুছে সাফ হয়ে যাবে। মহিলাদের কাছ থেকে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয়ের সমর্থনে মায়াপুর ১ নম্বর অঞ্চলের মায়াপুর শিবতলা, বাগপাড়া, বামুনপাড়া, কানাদিঘি প্রভৃতি জায়গায় বাড়ি বাড়ি আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীর সমর্থনে আমরা প্রচার করলাম। আমাদের সঙ্গে আমাদের আরামবাগ ২ নম্বর মণ্ডলের সভাপতি মিঠুন সিং, এখানকার জিএস দীপুদা, এখানকার নির্বাচিত প্রতিনিধি অরুণ ধারা, এখানকার পঞ্চায়েত সমিতির নির্বাচিত প্রতিনিধি শ্রীকান্ত সূত্রধর, সকলকে সঙ্গে নিয়ে সকাল থেকে বাড়ি বাড়ি প্রচার করলাম। মানুষের ব্যাপক সাড়া রয়েছে। মানুষ বলছেন যে চিন্তা করতে হবে না, কেউ কেউ বলছেন যে আমাদের মনে আগে থেকেই গাঁথা আছে। আবার অনেকে বললেন যে 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি, আমরা যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারি তার ব্যবস্থা করুন। মানুষের যে ব্যাপক সাড়া, তাতে আমরা বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি আরামবাগ লোকসভা কেন্দ্রে বিপুল পরিমাণ ভোটে জিতে আমরা এই আসনটি নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিতে পারব।
News Aaj Bangla, Arambagh.
নমস্কার, আমি অরূপকান্তি দিগার, আরামবাগ লোকসভা কেন্দ্রের গোঘাট বিধানসভার অন্তর্গত দায়াপুর গ্রামের বাসিন্দা। আমি একজন ভারতীয় জনতা পার্টির মনোনীত আরামবাগ লোকসভা কেন্দ্রের মনোনীত বিজেপির প্রার্থী। তাই বিকশিত ভারত গড়তে, মোদিজির হাত শক্ত করতে আপনারা বিপুল ভোটে পদ্মফুলের চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।